Welcome to our online education channel. আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা কেমন আছো স্টুডেন্ট? আজ বিশ্বকর্মা পুজো, সবাই তো পুজোতে আনন্দে অস্থির। ঠিক আছে, আজকে পুজোর দিন দেখে নাও, আজকের দিনটা আনন্দ করে নাও। কাল থেকেই না হয় আবার ভিডিও দেখবে। আজকে ভিডিওটা না হয় তোমাদের কাছে ডিউই থাকবে, কাল থেকে আবার ভিডিও দেখতে শুরু করবে। আজ বিশ্বকর্মা পুজো মন ভরে আনন্দ করে নাও। তোমরা স্টুডেন্ট বাচ্চা, তোমরা তো আনন্দ করবেই। ঠিক আছে, আজকে 55 অনুশীলনী প্রণবেশ জানা, এই যে 55 অনুশীলন প্রশ্নমালা প্রণবেশ জানার যে ফার্স্ট পার্ট কাল করিয়েছিলাম, আজ তার সেকেন্ড পার্টটা আমি করাচ্ছি। সেকেন্ড পার্টটা ওই যে ক্লাস 3 প্রণবেশ জানা ক্লাস 3 55 সেকেন্ড পার্টটা করাচ্ছি। তাহলে সেকেন্ড পার্টটা প্রথম অঙ্কটা কি বলেছে, কালকে হয়েছিল 9-এর অবধি, আজ হচ্ছে 10 থেকে সেকেন্ড পার্টটা করাচ্ছি। 10-এরটা কি বলেছে অঙ্কটা, এই যে 10-এরটা, একটি বড় রুই মাছ ওজন করার জন্য পাল্লায় দুটি 2 কিলোগ্রাম, একটি 1 কিলোগ্রাম, একটি 500 গ্রাম, দুটি 200 গ্রাম, একটি 50 গ্রামের বাটখারা চাপাতে হলো। রুই মাছটির ওজন কত? এর মানেটা কি বলতো, সে দাঁড়ি পাল্লা ছিল যেটা আগেকার, এখন তো সব ওয়েট মেশিনে করে ওয়েট করা হয়, আর আগেকার যে কম্পিউটার মেশিন এখন সব, আর আগেকার যে বাটখারা ছিল সে দাঁড়ি ধরে তুলে ওজন করাতে হতো। রুই মাছটা এতটাই বড় যে একদিকে দুটো 2 কিলোগ্রাম চাপিয়েছে, 1 কেজি 1 কেজি করে পড়েন, মানে যেটাকে বলে বাটখারা বা পড়েন, আমরা যেটাকে সোজা কথা বলি পড়েন, দুটো চাপিয়েছে, একটা 1 কিলোগ্রাম চাপিয়েছে, একটা 500 গ্রাম চাপিয়েছে, দুটি 200 গ্রাম চাপিয়েছে, আবার একটি 50 গ্রাম চাপিয়েছে। চাপানোর পর উল্টো দিকে মাছটা দেখছে ওজনটা ঠিক হলো। তাহলে মাছটার ওজন কত, এই বাটখারাগুলো কত ওজন, মানে দাঁড়িপাল্লায় যে বাটখারা যে পরিণগুলো আমরা চাপাই সেইগুলোর ওজনটা কত, এইটা বলতে চেয়েছে, জিজ্ঞেস করছে। এবার আমি এটা গুনে গুনে বলে দেবো। বলছি রুই মাছ ওজন করার জন্য পাল্লায় চাপানো হয়েছে, পাল্লায় চাপানো হয়েছে, চাপানো হয়েছে দুটি 2 কিলোগ্রাম করে, তার মানে 2 কিলোগ্রাম করে দুটি পড়েন বা বাটখারা, তার মানে 2 গুণিত 2, 2 গুণিত 2 সমান 4 কিলোগ্রাম, একটি 1 কিলোগ্রাম, একটি 500 গ্রাম, কিলোগ্রামটা 0, ওই জন্য 500 গ্রাম, আর দুটি 200 গ্রাম করে, 200 গ্রাম করে মানে হচ্ছে 400 গ্রাম, আর একটি 50 গ্রাম। তার মানে কিলোগ্রাম হচ্ছে 2 কিলো করে দুটো আর 1 কিলো একটা, আর বাকি এগুলো সব গ্রাম। তাহলে এবার আমি যোগ করে নিলাম, 0 করতে 0, 5 করতে 5, 5 আর 4 9, 950 গ্রাম, আর 4 আর 1 5, 5 কিলোগ্রাম। তার মানে মাছটার ওজন হচ্ছে 5 কিলোগ্রাম 950 গ্রাম। মানে এইগুলো একদিকে চাপিয়েছে আর একদিকে মাছটা চাপিয়েছে, রুই মাছটা দিয়ে, তবে ওজন সমান হয়েছে। তাহলে মাছটার ওজন কত হচ্ছে? 5 কিলোগ্রাম 950 গ্রাম। এইটাই চেয়েছি, রুই মাছটার ওজন কত? 5 কিলোগ্রাম 950 গ্রাম। তারপর 11 অঙ্কটা চলে এসো। 11 অঙ্কটা বলছে এক পরিবারে প্রতিদিন 7 কিলোগ্রাম 387 গ্রাম 546 মিলিগ্রাম করে আটার প্রয়োজন হলে এক সপ্তাহে কত আটা লাগবে? তাহলে পরিবারে প্রতিদিন কত? 7 কিলোগ্রাম 387 গ্রাম 546 মিলিগ্রাম করে যদি আটার প্রয়োজন হয় তাহলে এক সপ্তাহে কত আটা লাগবে? সপ্তাহে চেয়েছে। তাহলে আমি অঙ্কটা করেছি এইভাবে, এক পরিবারে প্রতিদিন 7 কিলোগ্রাম, এই অঙ্কটা লিখেছি, 387 গ্রাম 546 মিলিগ্রাম আটার প্রয়োজন হলে এক সপ্তাহে কত লাগবে? 7 কিলোগ্রামকে 7 দিয়ে গুণ করে নিয়েছি, নিয়ে দেখেছি 49 কিলোগ্রাম হয়েছে। আচ্ছা, 387 গ্রামকে 7 দিয়ে গুণ করে নিয়েছি, যেহেতু 7 দিনে এক সপ্তাহ বলেছে, 7 দিনে এক সপ্তাহে দিয়ে হচ্ছে 2709 গ্রাম। 2709 গ্রাম মানে এখানে 2 কিলোগ্রাম ঢুকে আছে, এখানে প্লাস 2, 2000 গ্রাম মানে 2 কিলোগ্রাম, 2 কিলোগ্রাম ঢুকে আছে, তাহলে 2 কিলোগ্রামটা এখানে নিয়ে নিলাম, এখানে 2 কিলোগ্রাম বাদ দিয়ে দিলাম, রইল কত? 709 গ্রাম। আবার এখানে মিলিগ্রামটা 546 গুণিত 7 মিলিগ্রাম করেছি, মিলিগ্রাম করে লেখা রয়েছে 3822 মিলিগ্রাম। তাহলে 3000 যেটা 3000 গ্রাম মিলিগ্রাম মানে 3 গ্রাম, তাহলে এটা 3 গ্রামটা নিয়ে নিয়েছি, 822 মিলিগ্রামটা অবশিষ্ট রইল। তাহলে উত্তর হয়ে গেল 3টে। এখানে 2 কেজিটা বেড়ে গেল, 2 কিলোগ্রাম নিয়ে নিলাম, 49-এর সঙ্গে 2 কিলোগ্রাম যোগ করে নিয়ে 51 কিলোগ্রাম একটা উত্তর। আচ্ছা, গ্রাম হচ্ছে 709-এর সঙ্গে 3 যোগ করে নিয়ে, এই যে এখান থেকে 3 গ্রাম যোগ বার করে নিলাম, 712 গ্রাম আর 822 মিলিগ্রাম। তাহলে সপ্তাহে কত আটা লাগে? 51 কিলোগ্রাম 712 গ্রাম আর 822 মিলিগ্রাম। সব কটা যেহেতু এক সপ্তাহ বলেছে, কিলোগ্রামটাও 7 দিয়ে করেছি, গ্রামটাও 7 দিয়ে করেছি, মিলিগ্রামটাও 7 দিয়ে করেছি। করে এবার এটা বেশি হয়েছে, কিলোগ্রামের যটা বেরিয়ে গেছে কিলোগ্রামটা বার করে নিয়ে বাকিটা গ্রাম রেখেছি, আর এটাও গ্রামটা বার করে নিয়ে বাকিটা মিলিগ্রাম রেখেছি, তবে উত্তরটা আসবে। তোমরা যদি অঙ্কটা করে দাও, করে দিয়ে ধরো গ্রামটা সবটাই গ্রাম রইলো মিলিগ্রাম সবটাই মিলিগ্রাম রইলো আর 49 কিলোগ্রাম রইলো, তাহলে কিন্তু তোমার অঙ্ক আসবে না। আসবে তখনই ওই যেমন বৎসর মাসে শিখিয়েছি, যেটা বাড়বে সেইটা এর সঙ্গে নিয়ে চলে আসবে। যেমন 2709 গ্রাম, তার মানে 2000-এর ভেতরে 2000 গ্রাম মানে 2 কিলোগ্রাম ঢুকে আছে, সেটাই বার করে নিলাম, বাকি 709 গ্রাম রইলো। আবার 3822 মিলিগ্রাম মানে 3000 মিলিগ্রাম মানে 3 গ্রাম, তাই 3 গ্রামটা এখানে বার করে নিলাম, 3 গ্রামটা বার করে নিলাম, 822 মিলিগ্রাম রইলো। তাহলে এইগুলো এইটার সঙ্গে এটা যোগ করলাম, এটার সঙ্গে এটা যোগ করলাম, আর এটা তো রয়েই গেল। এইভাবে করলে তবেই তোমাদের অঙ্কটা ঠিক হবে। তারপর কি বলছে? তারপর হচ্ছে 12-র অঙ্ক। 12-র অঙ্ক কি বলছে? একটি কৃত্রিম উপগ্রহ 16 ঘন্টা 15 মিনিট 5 সেকেন্ড একবার প্রদক্ষিণ করতে পৃথিবী প্রদক্ষিণ করে। 105 বার পৃথিবী প্রদক্ষিণ করতে তার কত সময় লাগবে? এরকম অঙ্ক আমি এর আগেও করিয়েছি, অনেক অনেক অঙ্ক দেখছি প্রশ্নমালা তোমার অনেক আগেও এরকম টাইপের অঙ্ক করিয়েছি, এগুলো তোমরা খুব সহজেই পেরে যাবে, কেননা এই টাইপের অঙ্ক আমি আগেও করিয়েছি। 16 ঘন্টা 15 মিনিট 5 সেকেন্ড একবার পৃথিবী প্রদক্ষিণ করে, 105 বার পৃথিবী প্রদক্ষিণ করতে তার কত সময় লাগবে? তাহলে অঙ্কটা হবে এরকমই, 16 ঘন্টা 15 মিনিট 5 সেকেন্ড গুণিত 105। এইটাও ঠিক সেই রকমই, 16 ঘন্টাকে আবার 105 দিয়ে করবে, 15 মিনিটকে 105 দিয়ে করবে, 5 সেকেন্ডকে 105 দিয়ে করবে, করে যেগুলো যেগুলো বাড়বে সেগুলো আবার এধারে নিয়ে নিয়ে চলে আসবে। ওই আগেরটা যেমনটি করলাম এটা ঠিক তেমনটা, ওটা কি গ্রামে মিলিগ্রামের, এটা ঘন্টা মিনিট সময়ে, ঘন্টা মিনিট সেকেন্ডে, একই সিস্টেম। তাহলে 16 ঘন্টাকে গুণ করে দেখলাম 1680 ঘন্টা হলো। আচ্ছা 15 মিনিটকে গুণ করে দেখলাম 1575 মিনিট হলো, 105কে করে দেখলাম 525 সেকেন্ড হলো। তাহলে এবার এইটা ঘন্টা যেহেতু আমাকে দিনে আনতে হবে, তাহলে 24 ঘন্টা একদিন, তাহলে 24 দিয়ে ভাগ করলাম 70 দিন হলো। 70 দিনে এই যে 1680 মিলে যাচ্ছে, তাহলে এটা 70 দিন হলো, 24 ঘন্টা দিয়ে করলাম 70 দিন হলো। তারপর 1575 মিনিটকে 60 দিয়ে করতে হবে, যেহেতু ঘন্টা বার করতে হবে, 60 দিয়ে ভাগ করলাম, 60 দুগুণে 120, 7 করতে 7, 2 কত দাও 5, 3 দাও 5, 5 করতে 5, আবার 6 6 36, এই 360, 15 মিনিট বাঁচলো, তাহলে 26 ঘন্টা হলো। তাহলে এখানে 70 দিন হয়েছে। আবার 26 ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছ মাইনাস 24 ঘন্টা, মানে 24 ঘন্টা একদিন ঢুকে রয়েছে আর 2 ঘন্টা অবশিষ্ট রইলো। তাহলে এই 24 ঘন্টা যেটা একদিনটা বেরিয়ে গেল সেইটা আবার যুক্ত একদিনটা এর সঙ্গে যোগ হয়ে গেল। খুব মন দিয়ে করবে, খুব ধীর স্থিরভাবে মন দিয়ে করবে, খুব সহজেই পেরে যাবে। এটা 70 দিন হয়েছে, এটা 26 ঘন্টা হয়েছে। 26 ঘন্টা মানে 24 ঘন্টা একদিন, তার মানে একদিন এখান থেকে মাইনাস করে এর সঙ্গে যোগ করে নিচ্ছি, তাহলে এটা 71 দিন হয়ে গেল। আর এখানে পড়ে রইলো 2 ঘন্টা।
আবার 60 দিয়ে সেকেন্ডটাকে করছি মিনিটে পরিণত করার জন্য, 60 সেকেন্ডে যেহেতু 1 মিনিট, 60 দিয়ে করছি, তাহলে 8 মিনিট বেরোলো, 8 দিয়ে করে 480 হলো, 8 মিনিট বেরোলো, 45 সেকেন্ড পড়ে রইলো। তাহলে এবার 8 মিনিটটা আবার এই যে 23 মিনিট যেহেতু পড়ে রইলো, সেই 15 মিনিট পড়ে রইলো, এই 15 মিনিটের সঙ্গে 8 মিনিট যোগ হয়ে গেল, যোগ হয়ে 23 মিনিট হয়ে গেল, আর 45 সেকেন্ড 45 সেকেন্ডই রইলো। তাহলে অঙ্কটা কি হলো ভালো করে বুঝে নাও। 16 ঘন্টা 15 মিনিট 5 সেকেন্ডকে 105 দিয়ে গুণ করতে বলছে। সবগুলো আমি আলাদা আলাদা করে গুণ করে নিলাম, নিয়ে এবার এত ঘন্টা 1680 ঘন্টা এরকম তো বলা যায় না, অতএব দিনে পরিণত করলাম। কত দিন? 24 ঘন্টা একদিন বলে প্রথম ভাগটা 24 দিয়ে করলাম, এইটা 70 দিন হলো, দিয়ে মিলে গেল। তারপরটা 1575 মিনিটকে 60 মিনিট দিয়ে করলাম, 60 মিনিটে যেহেতু 1 ঘন্টা, ঘন্টা বার করতে হবে বলে দিয়ে 60 মিনিট দিয়ে করলাম, দিয়ে 26 ঘন্টা হলো, 15 মিনিট পড়ে রইলো। এই 26 ঘন্টা যেহেতু হলো, 26 ঘন্টাকে 24 ঘন্টা বার করে নিলাম, মানে একদিন, 24 ঘন্টা একদিন যেহেতু, সেই দিনটা কোথায় নিলাম, এইখানে 70 সঙ্গে 1 যোগ করে নিয়ে 71 করে নিলাম। আর ঠিক এরকম অঙ্কই করিয়েছি, তোমরা একটু ধীর স্থিরভাবে করবে, বুদ্ধি খেলিয়ে করবে, সহজেই পারবে এবং ফুল মার্কস পেয়ে যাবে। এইসব অঙ্কগুলো যদি তোমরা সলভ করতে পারো, একবারে ফুল মার্কস পেয়ে যাবে এবং তোমাদেরকে খুব ট্যালেন্ট বলে পরিচিত থাকবে তোমাদের। মানে এইরকম ঘুরিয়ে পেঁচিয়ে অঙ্কগুলো ঠিকঠাক করে করতে পারলে খুব ট্যালেন্ট তোমরা একদম ফুল মার্কস পেয়ে যাবে। দিয়ে হলো, এবার এইটা আবার সে মিনিটে পরিণত করবো, বার করবো বলে 60 সেকেন্ড দিয়ে গুণ করেছি, যেহেতু এই সেকেন্ডটা 60 সেকেন্ডে 1 মিনিট, ওই জন্য 60 দিয়ে করেছি। তাহলে 8 মিনিট বেরোলো, 45 সেকেন্ড অবশিষ্ট রইল। এই 8 মিনিটটা আবার এই যে যেহেতু এখানে 15 মিনিট পরে আছে, 15 মিনিটের সঙ্গে যোগ হয়ে গেলো, তাহলে 23 মিনিট হলো। তাহলে উত্তর কী হলো? তিনটে উত্তর, 71 দিন 23 মিনিট 45 সেকেন্ড। তাহলে অঙ্কটা আমি বলবো, তাহলে 105 বার পৃথিবী প্রদক্ষিণ করতে উপগ্রহটির সময় কত লাগে? 71 দিন 2 ঘন্টা 23 মিনিট 45 সেকেন্ড। এই যে 2 ঘন্টাটাও তোমাকে বলা হলো না, এই যে এখানে 2 ঘন্টাটা রয়ে গেল, 71 দিন 2 ঘন্টা 23 মিনিট আর এই যে 45 সেকেন্ড, এটাই উত্তর। তাহলে প্রদক্ষিণ করতে সময় লাগছে এতটা। তারপর চলে এসো 13-র অঙ্কটা। 13-র অঙ্কটা কি বলেছে? বিদ্যালয়ে যাওয়ার সময় তুমি দেখে গেছো ঘড়িতে 10টা বেজে 40 মিনিট, বিদ্যালয় থেকে ফিরে এসে দেখলে 4টে 15 মিনিট হয়েছে, তুমি মোট কতক্ষণ বাইরে ছিলে? এটা অঙ্ক পদ্ধতি আছে, কিন্তু তুমি খুব সহজে বুঝে নেওয়ার জন্য হাতে গুনেই করে ফেলবে। বিদ্যালয়ে গেলে 10টা 45 মিনিট 40 মিনিটে, আর বিদ্যালয় থেকে ফিরলে 4টে 15 মিনিটে। তাহলে 10টা 40-এ পর 20 মিনিট হলে 11টা হয়, 11টা হলো, 12টা, 1টা, 2টো, 3টে, 4টে, 5 ঘন্টা, আর এদিকে 15 মিনিট আর ওদিকে 20 মিনিট, 35 মিনিট, 5 ঘন্টা 35 মিনিট তুমি বাইরে ছিলে। খুব সহজেই এটা হাতে গুনে পেরে যাবে। তারপর চলে এসো শূন্যস্থান পূরণ করো। 1 মেট্রিক টন সমান ড্যাশ কিগ্রা, 1 মেট্রিক টন সমান 1000 কিগ্রা, এটা আমরা সবাই জানি। 1 কুইন্টল সমান কত গ্রাম? 1 কুইন্টল সমান এই 10-এর গায়ে 4টে শূন্য মানে 10 লক্ষ গ্রাম। হ্যাঁ, 1 কুইন্টল সমান কত গ্রাম বলেছে, কিলোগ্রাম কিন্তু বলেনি, ওই জন্যই 10 লক্ষ। তরল পদার্থ আয়তন মাপার মূল একক কি? লিটার। তারপর 5374 সংখ্যাটিতে 7 ও 3-এর স্থানীয় মানে পার্থক্য কত? এটা হচ্ছে 230, মানে 7 হচ্ছে দশকের ঘরে, 3 হচ্ছে শতকের ঘরে, দিয়ে এটার সঙ্গে এটা বিয়োগ করলে 230। তারপর হচ্ছে তোমার 53.74, এই সংখ্যাটিতে 7-এর স্থানীয় মান কত? 7-এর স্থানীয় মান মানে দশকের ঘরে, মানে দশমিক 7 বা 7-এর 10, যা বলবে তাই। এটা যেহেতু দশকের ঘরে হচ্ছে 10 স্থানীয় মান 7-এর, তাহলে দশমিক 7, এই যে দশমিক 7 বললেও যা বোঝায় বা 7-এর 10 বললেও তাই বোঝায়, এটাই 7-এর স্থানীয় মান। তাহলে আজ এখানেই শেষ করছি, আর আগামী দিনে আবার এরপরে প্রশ্নমালাটা করিয়ে দেবো, তাহলেই মোটামুটি তোমাদের হয়ে যাবে ক্লাস 3-র অঙ্ক প্রণবেশ জানা সব। তারপরের দিন থেকে আমি 4 শুরু করব, তাহলে তোমরা এগুলো মন দিয়ে দেখবে, আর ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর যত তোমরা দেখে যাবে তত আমরা অঙ্ক দিয়ে যাব। তারপর ব্যাকরণ শুরু করব। ব্যাকরণ এর পরের দিন হয়তো আমি ব্যাকরণও করাতে পারি, বা আমি পরের অঙ্কটা করিয়ে দিয়ে তারপরেও করতে পারি, যা হোক করবো। তোমরা দেখতে থাকো আর আমরা করাতে থাকি। তোমরা কি করে ভালো শিখবে, ভালো নলেজ তৈরি হবে, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। তোমরা যদি ভালো নাম্বার পেয়ে আমাদেরকে কমেন্ট বক্সে জানাও, আমরাও খুব খুশি হব। Thank you.